ইলেকট্রনিক কমপ্লেক্সের এই জায়গা। তো খুঁজনো একটা ব্যাটারি ক্যামেরার পাই কিনা, এনা দোকানত ঢুকনো তো পাওয়া গেল না। শেষে ওই জায়গার থেকে ঘুরে আমরা চলে আনো একবারে আবার বাটার মোড়ের এদিকে। বাটার মোড়ের এদিকে আসে আরও দুই একটা দোকানত খোঁজ করনো, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, কি কর্ম, খালি লোকজনেরই ভিড় আর চার্জারেরই ভিড়, কি কর্ম কিছু ভাবে না পায়ে বাধ্য হয়ে আমরা চলে গেল না বাজার করবা।
बस हवा निकल गई।
তো প্রথমে নিবে আসি ম্যানি ব্যাগ, এনা ম্যানি ব্যাগ শখ করে নিবা মনে আছে, দেখে ভালোই লাগলো। তো দোকানদার কোনো যে না দেখাও দিনি ভাই কীরকম ম্যানি ব্যাগ আছে তোমার এটি। তো দু চারটা দেখালো, প্রথমে পছন্দ লাগলো না, কি কর্ম খারাপ অবস্থা, আর দোকানের ম্যানি ব্যাগ খুব একটা ভালো নাই। তারপরে আমরা গরিব লোক, কম দামি একটা দেখে শুনে নেওয়া লাগবে, এই জন্য এই ম্যানি ব্যাগটা পছন্দ হলো। তো দেখছি মোটামুটি ভালোই, খুব একটা খারাপ নয়। তো শেষ মাস দোকানদারের সাথে দামাদর করে একটা ঝগড়ার মতো অবস্থা হয়ে গেল। তারপরে নিন কি আর কর্ম, দাম যেহেতু করেই ফেল দিছি। তারপরে ওর থেকে বার হয়ে এসে আমরা আবার ঢুকনো ব্যাগ নিবা, একটা ব্যাগ দরকার, নিয়ে যাওয়া লাগবে কাজের জন্য। তো সেই তোমাকে আবার একটা ব্যাগের দোকানত কেন যাই ব্যাগ নিন। ব্যাগ নেওয়ার পরে মানি ব্যাগটা দেখে ভালোই লাগছে। তারপরে রোদও উঠেছে, খুব গরম, থাকবা মনে আছে না, তারপরে আসি জোর করে। তো ওই জায়গার থেকে আবার এনা দূরে চলে গেল ঘড়িয়াটা পছন্দ করবা, ঘড়িয়াটা নেওয়ার তোমাকে আমার ভাস্তার জন্য। কিন্তু যে ভিড়, মাথায় নষ্ট মামা। তারপরে সব কিছু নিয়ে এই যে বার হয়েছি। তো এখন চিন্তা ভাবনা করলো যে আর কিছু খামো না, যাই এনা চাটা খাই, এনা কিছু খাই চাটা এনা টান টুন দিয়ে চলে যাবো হানি। তাই আসে দুজনা তিনজনা এসে আমরা চা খাওয়া বইছি। চা খাতে আবার দেখো যে এক মুরব্বী আবার হক হক করে বিড়ি টানছে, কি কর্ম কও। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, মেঘ চলে আসে। তো ওই জন্য আমরা আবার তাড়াহুড়া করে কি কর্ম চলে আসি বাড়ির দিকে, আর বেশি দেরি করা যাবে না। ওই সাথে দুজনা যাই আছে তা কাউ কাউ করছে, কি কর্ম। শেষে চার্জার চড়ে আমরা আবার শেষমেশ বাড়ির দিকে রওনা দিল। তো আজকে এতটুকুই হলো, কিছু করার নাই, বেশি দেরি করা পারল না। তো অন্য আরেকদিন আলে ভালোভাবে দেখা মোহনি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। ভিডিওটা না ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর না শেয়ার করে দিও।